Bangladesh বিষয়াবলীর এই টপিকটাতে আমরা আলোচনা করব সেভেন সিস্টার্স নিয়ে। সেভেন সিস্টার্স নিয়ে আমাদের মোটামুটি অনেক বেশি হচ্ছে তোমার হাইপটা আছে, আমরা এই জিনিসটা নিয়ে অনেক ফ্যান্সিও ফিল করি। আবার হচ্ছে এখানে শিলিগুড়িকরিডোর নামের একটা জিনিস আছে, আমরা সেটা নিয়েও একটু আলোচনা করবো ভাইয়া। এখন একটা মজার ব্যাপার দেখো, এটা আমাদের প্রিয় বাংলাদেশ। এখন বাংলাদেশের চার সাইড দিয়েই কিন্তু আমাদের হচ্ছে ইন্ডিয়া আছে এবং আমাদের হচ্ছে মিয়ানমারও আছে। এখন একটা মজার ব্যাপার দেখো ভাইয়া, তাহলে আমরা যদি এখানে কিছু কথা বলি, দেখো আমাদের হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের অঞ্চল আছে 5টা, সেভেন সিস্টার্স তাহলে 7টা কেন? আসলে ব্যাপারটা একটু বুঝো। দেখো বাংলাদেশের এই যদি তুমি এই পার্টটার নাম কি দেখো, এটা হচ্ছে উত্তর, তাই না? এটা উত্তর, এটা পূর্ব, এটা দক্ষিণ, আর এটা তো পশ্চিম। তুমি যদি এই পশ্চিমের পুরো পার্টটার কথা চিন্তা করো, এখানে পশ্চিমবঙ্গ আছে, এই পাশে কি আছে, এই জায়গাটুকুর মধ্যে আছে আসাম, এই পুরো জায়গাটা সিলেটের পিছন দিক দিয়ে আছে মেঘালয়। তারপর এই যে যে পার্টটা ভাইয়া, এইখানে আছে হচ্ছে ত্রিপুরা, এবং এইখানে আছে কি ভাইয়া মিজোরাম, ঠিক আছে? তাহলে এই টপিকটি একটু মনে রাখবা, মিজোরাম। এরপরে এইটুকুন হচ্ছে ভারতের অঞ্চল। আর এই যে তুমি যদি বলো অরুণাচল আর নাগাল্যান্ড, এই দুইটা কিন্তু এক্স্যাক্টলি ইসের মধ্যে পড়ে না, তোমার হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চল না, বাট সেভেন সিস্টার্সের মধ্যে এই দুটা পড়ে। তাহলে চলো সেভেন সিস্টার্সের অঞ্চলগুলো আমরা কেমনে মনে রাখবো, চলো আমার সাথে বলো ভাইয়া। তোমার হচ্ছে ধরো আমি বললাম যে আমি মোমেনা অত্রি, তাহলে দেখো আতে আসাম, মিতে মিজোরাম, আমি মোমেনা, মতে কি মণিপুর, মতে কি মণিপুর, তারপরে হচ্ছে মোমেনা, মেতে কি মেঘালয়, মেতে কি মেঘালয়, আমি মোমেনা, নাতে নাগাল্যান্ড, তাহলে মনে রাখলা। আর অত্রি, অতে কি ভাইয়া অরুণাচল, ত্রিতে ত্রিপুরা। তাহলে আমি মোমেনা অত্রি দিয়ে তুমি 7টা সেভেন সিস্টার্সের নাম মনে রাখতে পারো ভাইয়া। তারপরে দেখো এইখানে যদি একটু খেয়াল করো, নিচের দিকে আরো কয়েকটা মজার ব্যাপার আছে, যে এইখানে কিন্তু মিয়ানমারও আছে ভাইয়া। মিয়ানমারের এই জায়গাটার নাম একটু চিন্তা করো ভাইয়া, মিয়ানমারের এই জায়গাটার নাম কি, এই জায়গাটা আর এই যে পিছনের জায়গাটা, এই অঞ্চলটার নাম হলো রাখাইন অঞ্চল। এটার নাম কি? রাখাইন অঞ্চল। এবং এইটার নাম হলো চীন রাজ্য। এখন তুমি বলতে পারবো ভাই চীন কোথা থেকে আসলো? আসলে ব্যাপারটা হলো এই চীন এইখানে না, এই চীন আসলে চীন না, এটা আসলে মিয়ানমারের একটা অঙ্গরাজ্য আছে ভাইয়া, ওর নাম আসলে চীন রাজ্য। একটু মনে রাখিও ভাইয়া, নামটা কিন্তু খুবই কনফিউজিং। এবং ফাইনালি আসলো আমাদের রাখাইন রাজ্য, যে এই মিয়ানমারের চীন রাজ্য এবং রাখাইন রাজ্য কিন্তু বাংলাদেশের সীমানায় অবস্থিত। ফাইনালি আসতেছে আমাদের শিলিগুড়িকরিডোর ভাইয়া। শিলিগুড়িকরিডোর দেখো, এইটা কিন্তু আসলে বাংলাদেশের কিছু না, এটা আসলে পুরো পশ্চিমবঙ্গের একটা জায়গা, পশ্চিমবঙ্গের একটা জায়গা, নেপালের সাথে বাংলাদেশের কানেকশনের একটা পথ ভাইয়া। তুমি যদি এই জায়গাটার কথা চিন্তা করো, এই জায়গাটার লেন্থ অলমোস্ট 120 কিলোমিটার বা 200 মাইলের মতো, সরি তোমার 120 মাইলের মতন অলমোস্ট। বাট এর উইথটা, প্রশস্তটা খুব ইম্পর্টেন্ট। এর প্রশস্তটা হচ্ছে অলমোস্ট অনেকে বলে 17 কিলোমিটার, অনেকে বলে হচ্ছে তোমার এই 20 থেকে 22 কিলোমিটার। তাহলে বুঝতেই পারতেছো ভাই, এই জায়গাটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক সরু, ঠিক আছে? এটা কিন্তু আসলে পশ্চিমবঙ্গের একটা অংশ। এটা নিয়ে আসলে অনেক জল্পনা কল্পনা হয়, আমরা রাজনৈতিক আলোচনা এখানে না করি, কিন্তু মানে রাজনৈতিক আমরা আলোচনা তো আমরা করছি আর কি, কিন্তু আমরা হচ্ছে কাউকে শেম না করি, আল্লাহ তাআলা যা ভালো করবেন তাই করবেন ইনশাল্লাহ। কিন্তু এইটা হচ্ছে একটু মনে রাখবা ভাইয়া, সেভেন সিস্টার্স ভারতের কোন কোন রাজ্য বাংলাদেশের পাশে অবস্থিত। তারপর আরেকটা কথা মনে রাখতে হবে, মিয়ানমারের কোন কোন রাজ্য তোমার বাংলাদেশের পাশে অবস্থিত সেটাও মনে রাখতে হবে। নেক্সট ভিডিওতে আমরা বিভিন্ন ধরনের সীমানা দৈর্ঘ্য নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, যে বাংলাদেশের সাথে ভারতের সীমানা দৈর্ঘ্য কত, ভারতের সাথে বাংলাদেশের কত, তারপর হচ্ছে চীনের কত, সরি চীন না, আমাদের মিয়ানমারের কত, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করবো। আসসালামু আলাইকুম, আজকের মতন এই পর্যন্তই।